কি? হ্যাঁ বলো। ডুরিয়ান, এখানে তো ডুরিয়ান কেউ আনেনি। কি কইতেছে তাবিয়া শুনছো?
হ্যাঁ, কি বলছে যে ও কুতু কুতু দিচ্ছে কিন্তু আনছে না।
কত কি কইলো? এটা ওইটার মধ্যে বড় তো বেশি আরেকটা না, আমি কইলাম দুইটা না করে একটার মধ্যে থিয়া দেবো।
এটা খাওয়া হয়ে যাবে না ভাবি, না এটা মধ্যে আনবে না তো, এটা পুরো একদম ভর্তি।
ড্রিঙ্কস খোলা কার মানে?
ওই দেখো দুইটা জিনিস
ওরাই মানে খাইতে খাইতে আসছে নাকি? ওরাই খাইতে খাইতে আসছে।
কি দিবি? কোকা কোলা, তোমার ড্রাগন ফল আছে, খাও।
এটাই তো ভালো হয়েছে, এখন সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কোনো ছোট মানুষজন আমি টানিয়ে নিতে যায় না।
হ্যাঁ, এটা থাকবো সবার উপরে সাজায়।
সাইড হয়ে যাবে। পেয়ারা আছে,
হ্যাঁ, পেয়ারা এখন একটা কাটতাছি, বাকিটা তো এই যা পুরা ঝুড়িটা এখন ভরে গেল।
আরে আল্লাহ রে,
কি জিনিস কি তাবিয়া, এগুলো তাবিয়া শোনো, এই জিনিস কিন্তু একজনে খাইছে।
এ থাক, ওর পুরো যাব নিচে দেখো।
খাইছে, এটা খাওয়া তার।
তো এখানে দেখতেছেন আজকে হলো তাসলিমা আসছে অবশেষে। তাদেরও রাত্রে ডিনারের দাওয়াত ছিল, তো ডিনার ভাবলো যে ডিনার খাইলে একটু কম খাইতে পারবো, এই জন্য লাঞ্চে আসছে। যাই হোক, এগুলো দুষ্টামি।
খাবে বাসি খাবে, সমস্যা কি?
হ্যাঁ, তো এখানে কি কি নিয়ে আসছে সেটা দেখতেছি। দেখেন অলরেডি কিন্তু কালকে রাতের খাবার দিয়ে এই ঘর দুয়ার ভরা, এই পর্যন্ত এগুলি রাখার জায়গা পাইনি। আর তাবিয়ার ওই যারা খেলতেছে
তরমুজ, পেয়ারা,
এটা,
ওই তোমার খাবার আছে,
নাশপাতি না
হ্যাঁ নাশপাতি, নাশপাতি কি আমার খাবার নাকি? কি করলি?
তরমুজ আর পেয়ারা তোমার খাবার।
ও তরমুজটা, হ্যাঁ তরমুজটা খাবো।
ড্রাগন খায় নাই তাবিয়া?
কাটলাম, তাবিয়া কইছে পরে খাইবো। এই জায়গায় সব গুছাই গাছাই রাইখা দিছে।
এই দেখো সবগুলা চিপস একটু একটু খুলে জিনিসগুলো নষ্ট হচ্ছে না বলো?
এটা ফলের ঝুড়ি না, এটা কি করবো, খাওয়ার তো মানুষ নাই।
প্রত্যেকটা চিপস অর্ধেক অর্ধেক মানুষটাই মানে যারা খুলছে তারা শেষ করুক, খাবারটা নষ্ট হচ্ছে তো।
হ্যাঁ এটা ঠিক।
দেখো
বেহেন আমি একটাও খুলি নাই, আমি জাস্ট ট্রাই করছি সবার একটু একটু করে, আমি একটু একটু করে খাইছি সব থেকে, বিশ্বাস কর তা ভাল লাগছে না আমার।
বাচ্চাদের কথা বলতেছি, তুমি খুলে তো নিশ্চয়ই এভাবে রেখে দিবা না। বাচ্চাগুলো মানে বেশি বেশি দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছে।
এটা আমি দেই নাই, এটা গুজাই থিয়া দেখা
সেম সেম বেশি দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছে, কি করবো বুঝতে পারছে না।
না, সব একটু একটু করে বইরমের রাইখা দে। আমি আরেকটা আছে কোন জায়গায় খাইছে, যাক বাবা একটা তো শেষ করছে।
দেখো প্রত্যেকটা একটু একটু করে খোলা। ওইটা খাইছে মামা, বাইক না খাইছে।
এটা একটু ফ্রিজে কিছু জিনিস থোয়ার দরকার হয়, এটা একটু ফ্রিজে থুয়ে দাও, কারণ ফলগুলো ফ্রিজে থুলে।
আমি ওইটা ফ্রিজে
নিশি নিশি এই যে এই জিনিসগুলো না একটা ঝুড়ি নাই, ফলের ফলের থোয়ার জায়গা নাই। দেখেন এই দোকান ঘরটা একদম পুরাই ফুল ভরপুর।
ওখানে থোয়ার।
তো থুয়ে দাও, বাইরে থুয়ে দাও। হ্যাঁ থাক।
দেখেন। আর এই যে এটা কি মা? ও রে আল্লাহ রে, কত রাইখা দাও, যাওয়ার সময় নেওয়া যাবো। চিপস, এত এত চিপস মানুষ খায় কেমনে? তরমুজটা খাই না মা আমরা। দাও পেয়ারা দাও, পেয়ারা একটা কাটি, চারটা বিটলা বন্ধ মারি, আর তরমুজটা পরে খামনে না।
পলিথিনে না রেখে এটা।
আমি এটাই কইলাম। নিশি একটা ঝুড়ি দে, ঝুড়ির মধ্যে ফলগুলো রাখি, দেখতে সুন্দর লাগবে না।
ঝুড়ি নাই, এই দেখো বাবা, এই দেখো, এই দেখো।
আমি ওইটাই কইলাম, ওইখান থেকে ডান, আমি ওইটার কথাই কইছি। সে তাসলিমার সাথে গল্প হচ্ছে যে তাসলিমা এসেছে ব্যাগ নিয়ে, তাবিয়া, এটার কথাই কইলাম। ওখানে একটা চিপস আছে, আর এই ফলগুলো আছে না একটা ঝুড়ির মধ্যে,
ফলের এত বড় ঝুড়ি তো আমার নাই রে বোন। আমি ফল অত কিনি না, কারণ আমার বাসায় ফল খাওয়া হয় না।
তাহলে এটার মধ্যে রাখো,
আমার বাসায় তরমুজ আর পেয়ারা আসে, যেদিন আসে তার দুদিন পরে শেষ হয়ে যায়।
এটার মধ্যে থো।
ওটা রাখা যাবে, ওটা রাখা যাবে না। ফলের ঝুড়ি কিনতে হবে দেখা যাচ্ছে।
কি হইতেছে?
সরিষার তেল দিয়ে আলু ভর্তা, কারণ সরিষার তেল ছাড়া আলু ভর্তা খেতে পছন্দ করে না।
সরিষার তেল না, ভর্তাতে তেল, ভর্তাতে তেল খাও না তোমরা?
আমি কাঁচা তেল খাইতে পারি না, তো এই জন্য খাই না।
ও, ভর্তাতে আবার তেল ছাড়া কে ভর্তা খায়? আমি তো এটা ই করি নাই।
অনেকেই খায়, আমি খাই।
হ্যাঁ,
কাঁচা তেল খাওয়া তো ভালো না, সরিষার তেল।
ভর্তাতে তেল খায় না, কাঁচা তেল খাওয়া এক জিনিস ভাই, কাঁচা তেল খাওয়া এক জিনিস আর ভর্তার মশলা মিক্স করে খাওয়া তো এক হইল না আমার মতে।
কাঁচা তেল, সরিষার তেল খাইতেই হয় না কাঁচা। আচ্ছা যা বললাম তো, বহুত পাবলিক আছে খায় না।
হুম, দেখ না খাইতে পারে, আমি দেখি নাই।
যাক, ভর্তা বানানো শেষ। কাঁচামরিচ তো ভর্তা বানালাম অনেকদিন পরে। আমাদের যে কি করে, এই যে ধরেন এই কাঁচামরিচ, আমি বলি আমার নন্দ আজকে বললো তুমি তো আসলে ভর্তা খুঁই, কিন্তু বিশ্বাস করে এই যে এই ভর্তাটার সাথে একটু ধনিয়া পাতা দিবে, আর হলো হ্যাঁ একটু ধনিয়া পাতা দিবে, সরষের তেল তো দিবই, আর এই যে কাঁচকলা আলু ভর্তা বানাইয়া কাঁচামরিচ দিয়ে খায়, আর শুকনো মরিচের সাথে শুকনো মরিচ আর একটা ভালো দিয়ে ধনিয়া পাতা দিলে আরো টেস্ট লাগে এটা।
অন্যরকম টেস্ট লাগে।
এই হলো আজকে রাত্রের জন্য রান্না। তো বাটিটা দিয়ে দেন, ওই বাটিটা আমার বোনের থিয়া দিব না, সব আদা।
এদিকে সরাই দাও, নাহলে পড়ে যেতে পারে।
তারপরে যে এইখানে এই বাটির এই যে একটা তরকারি নিছি, অযথা এই তরকারিটা করছি।
এই তরকারিটা অসুস্থ এবার
না, এটা ধোয়া বাটি, ধোয়া বাটি আমি ধুয়ে রাখছি ওখানে।
আমি আবার কি যেন দেখলাম।
না, এটা তো পায়ে দিছিলাম যে মাংস দিতে।
এটা সেদিন
ঢেলে দাও, রেখে দাও, পরে গরম করবো না। ওটার মধ্যে ঢেলে রাখো, গরম করে দেবো।
এরাই
গরুর মাংসটা সবাই এত প্রশংসা করতেছে,
কোনো মাংস নাই, প্রশংসা করার লাভ নাই।
যেটুকুই আছে মানে নাই, তাহলে বুঝো কেন নাই।
হয়ে গেছে।
দাও, এটা ভিজে রাখতে হবে, গরম পানি দিয়ে ভিজাইতে হবে।
মাছ ভাজতে হবে,
পরে বাঁচবো,
মাছটা পরে ফ্রাই করে দেবো। লবণ দিছো?
কিছু দেয়নি।
লবণ দিয়ে থুয়ে দিতে হবে, তাহলে মাছটা সুন্দর থাকবে। ইলিশ মাছ আবার এই রাত্রেবেলা কাটলো।
ইলিশ মাছের 30 টাকা। মাছের গান গাচ্ছে,
বোয়াল মাছের দাড়ি,
বোয়াল মাছের দাড়ি।
তারপরে বাকিটা ইতিহাস।
হ্যাঁ, সিঙ্গারার দিকে একটু খেয়াল করিস।
যে কোনো কিছু আমরা এক কথা বেশি পারি না।
সালাদ কাটবো না, ওই শসা দিয়ে ভাবি মনে করি ওইটা। হ্যাঁ, ওদের ওই গাছের শসা অনেক মজা।
হ্যাঁ, আমি এই যে গাছের শসা আনছি, আমি বললাম যে কাট একটু খাই,
এমনি খাও, একটা নাও হাতে নিয়ে খাও, সমস্যা কি?
তারপরে সালাদ বানাবো। তোরা কি বাড়াই দিব রে নিশি?
না না ভাবি, বাড়াইলে সিঙ্গারা পুড়ে যাবে, মানে উপরটা কালো হয়ে যাবে, ভিতরটা হবে না।
হ্যাঁ, সিদ্ধ ভিতরেটা সিদ্ধ হইব না তো? এই তো হয়ে গেছে। আমার বোনের দিতে দিতে জীবন গেল গা। এটা দিলাম। কাজ কাম আসলে সন্ধ্যার সময় একবার দুপুরে কাজ কাম শেষ করে তারপরে কাজ কাম করতে একটু বিরক্তিই লাগে।
আমার সন্ধ্যার পরে রান্না করে আসতে ভালো লাগে না।
ওই তো।
আমার দুপুরের মধ্যে ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে সব মুছে টুছে পরিষ্কার করে ফেলবো, তারপরে বিকালবেলা আর কোনো কাজ নেই।
শেষ। আর পর পৃথিবী উল্টে গেল, তারপরে পৃথিবী উল্টে গেল, কোনো কাম করবো না, শেষ।
মানে বিকালে একটু চা খাইলাম, একটু নাস্তা বানাইলাম, মানে একটু নাস্তা খাইলাম, চা বানাইলাম, ঠিক আছে।
তুহিন তিন কেটেছে ভাবি।
তোমরা কি কোথাও হারাই গেছো? কেউ পড়ে যাচ্ছে কোথাও থেকে?
তুহিন তোমার লিয়ে लेके आ गई नाश्ता। আসো খাও। এই তুমি কেডা?
আমি তোমার চাচু।
কুচবি।
তোষান কইতাছে আমি তোমার চাচু।
তাও ভালো ছিল।
আমি তোমার চাচু।
ঠিকই আছে, চাচা রিস্তা চাচাই লাগে,
আচ্ছা, এখানে এত গ্লাস কেন? এক গ্লাসে ড্রিঙ্কস, এক গ্লাসে পানি।
রিস্তা চাচাই লাগে।
ফ্যান ফ্যান দে, ফ্যানটা দিকে দাও। ও আম্মু বসো।
ফ্যান আছে, ফ্যান। এটা ডাক দাও, ওই যে ওদের ডাক দাও।
কেক অনেক ও বাথরুমে রাখো।
মাছু আসো, তোমাকে ইয়েরা ডাকে, বড়রা। হ্যাঁ, তুমি মাছুম,
বলো না, আমরা বলো, তোমার থেকে বলো।
তুমি মাছুম, हम लोग बड़ा
বলো।
না তুই না ভাইয়া, বিট লবণ নিয়ে টান যা, তোর খুপি থেকে বিট লবণ নিয়ে আসো।
तुम तो बच्चे रहोगी। মা বহেন। হ্যাঁ, তো মোটামুটি ভাবে সব গেস্ট চলে আসছে।
পারমু ভাতটা বার করো।
আমার কিন্তু এরকম প্লেট আছে নিচে।
আমি জানি আছে এটাই মনে লয়ে বসে চুরি করে।
হ্যাঁ প্লেট বেটা, আমার তো বল নাই।
ও আপনার প্লেট, ও আচ্ছা আচ্ছা, তো বাচ্চা গেছে গা।
হ্যাঁ, আমার নন্দের গামলা, আমার হলো প্লেট। আচ্ছা যাই হোক, যেটা আপনাদের কাছে বলতে চাচ্ছি, এখানে অনেক গেস্ট আসছে, কিন্তু সবাই দেখতে তেমন একটা ভালো না, সুন্দর না।
সবাইকে দেখাইতে পারছি না। এটা কি কথা কইলাম, এত সুন্দর করে সাইজে গুজে আইছি, আপনার কথা ভালো না দেখ।
যারা যারা আসতে আসতে একজনও সুন্দর না, এই জন্য আমি কাউকে ক্যামেরা আনতে পারতাছি না। ও একজন আছে, এই যে একজন আছে, এই যে একজন আছে সুন্দর, তাই এই জন্য আনতে পারলাম।
এই একজন সুন্দর আছে, এই যে একজন সুন্দরী আছে।
আর যারা আপু অনেক, যারা আপু সেম টু আমার মতো, এই জন্য তাকে আনতে পারি নাই।
এ আমি তোমার কাছে কিছু না পান্তা ভাত,
এখন হলো আমরা খাবার বাড়তেছি, খাবার বাড়ার জন্য হায়ার করা হয়েছে।
এটা আমার রেগুলার কাজ। উনি সব সময় আসে।
এই নিশি, আমি বললাম যারা আপু শুধু আমার মতো দেখতে, এই জন্য তাকে আনতে পারি নাই।
Same to same.
Same to same আমার বেহেন, হ্যাঁ যারা আপু আমার বেহেন, এই লিগে আমি আনলাম না।
আমাকে দেখলে আপনাকে দেখা হয়ে গেল।
আর সব এদের দেখতে একটু ভালো লাগতেছে না, এই জন্য আনলাম। এরা সব
অনেক শুকাইছে ফাতেমা, অনেক অনেক। আরে ফাতেমা রে,
ফাতেমা টেনশনে আছে,
একটুখানি ট্রিক্সটা কও।
মনে মনে শুকাই যায়। মানুষ মোটা হওয়ার লেগে টিপস চাইতেছে না, আমি তো মোটা হওয়ার লেগে টিপস চাইতেছি।
এ ভাবি, আপনারা কি সবসময় জিরা পানি খান? ওটা কেমনে খান? ভাবি কইছে না, মুখ দিয়ে গিল্লা না, প্রসেসিংটা কর।
মুখ দিয়া গিল্লা খেয়ালাই, প্রসেসিং কি গরম পানি দিয়া বানাইয়া গিল্লা খেয়ালাই, আবার কেমনে খাম?
রাত্রে ভিজাই থন নাকি
প্রসেসিং করে যাওয়ার পরে আল্লাহ যেটা কি মোটা কমবো না না কমবো?
না, রাত্রে ভিজাই থন নাকি না?
দেন আমার তুললেন,
আমি থুই আপনি পারতেন না।
পারতাম না।
না, রাত্রে ভিজাই রাখেন নাকি ওই যে সকালে শুধু জিরা দিয়া ফুটায় ফেলেন?
জান জিরা দিয়ে আদা দিয়ে ফুটাইয়া রাখি, আপনি খাওয়াম নেই বেহেন।
কাজে দেয়, এটা কাজে দেয়।
ব্যায়াম ছাড়া কিছুই কাজে দেয় না, ওইসব বাদ দিয়া শারীরিক ব্যায়াম করো গা বেহেন। কি
এ ভাবি, পোলাও কি এদিকে রাখুন না বড় টেবিলে?
পোলাও রাখেন,
এক জায়গায় রাখলে হবে।
এক জায়গায় রাখলেই হলো কইছে। আরে ওরে দাও কাজ করে, এমনি শুকনা মানুষটা।
ও নিজেই বলছে আপু আমাকে দাও, আমি দিয়ে রেখে আসি।
ও তাহলে ঠিক আছে, সবার কাম করা তো।
দেখছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পুড়ে গেছে। দেখেন ব্যাগ ব্যাগ করতে করতে আমি, কিন্তু আমি তার আগে আইতে পারতাম, এটা কাটতে দেখতে
মনে করতে চুলার জাল বেশি।
না আসছি যে তার আগে আসতে পারতাম। সমস্যা কবি কি বারবিকিউবের মশলা দিছি তাহলে তো পুড়ে গেছে কবি খতম। তবে বারবিকিউবের মশলা দিছি তাহলে পুড়ে গেছে কবি।
এটা তো আমার বারবিকিউ মশলা দিছি তো, বারবিকিউটা এটা দিছি আর কি।
এই থাকতে থাকতে মাছটা পুড়ে লাইলেন কেমনে?
না না ঠিক আছে, না ঠিক আছে, এটা বারবিকিউ মতো দিতে পারবে। আমি বারবিকিউ দিছি, মশলা দিছি তো এখানে।
তাই ওদিনকে পাঙ্গাস মাছটা মজা লাগছে অনেক, হালাই দিছি তারপর।
এই রস কি বারবো ভাবি, বাইরে লাগবো।